নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম পাঁচফোড়ন রুই, আর এটি ঠাকুরবাড়ির একটি বিখ্যাত রান্না। রেসিপিটি করার জন্য লাগবে কয়েক টুকরো রুই মাছ। এখানে আমি কয়েক টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি, সেটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এইদিকে আলু, পটল, আদা বাটা, টমেটো কুচি সব রেডি করে নিয়েছি। আর মশলা, এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ বাটা মশলাতেই হবে, যেহেতু ঠাকুরবাড়ির রেসিপি, এখানে কিন্তু বাটা মশলাই হয়। এখানে ধনে, জিরে আর শুকনো লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এইদিকে কড়াই খুব ভালো মতো গরম করে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে দিয়ে এবার দুটো পাটি একদম লালচে করে ভেজে তুলে নেব। খুব বেশি কড়া নয়, তবে একটু লালচে ভাব আসতেই তারপর মাছগুলোকে উল্টে দিলাম। উল্টে দিয়ে দুটো পাটি যখন লালচে হয়ে গেল তখন মাছগুলোকে তুলে নিলাম। আর যে তেলটা ওখানে রয়ে গেছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা পটল। আর পটলটা লম্বালম্বিভাবে দুফালি করে কাটতে হবে। এইবার পটলের মধ্যে একটু লবণ দিয়ে পটলটাকে বেশ লালচে লালচে করে ভেজে তুলে নেব। পটলের দুটো পাটি কিন্তু বেশ ভালো করে লালচে করে ভাজতে হবে। আর পটলটা পুরোপুরি ভাজা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এবার একটা একটা করে পটলগুলোকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর দুটো পাটি কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এবার এগুলো অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। আর বন্ধুরা, যাদের এই রেসিপিটি ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে ফলো করে একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখ আর আলু দেওয়ার পর এর মধ্যে এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর আলুগুলো কিন্তু আমি একদম নরম করে ভেজে নিয়েছিলাম, আর ভাজার সময় কিন্তু আমার এইট্টি পারসেন্ট আলুগুলো নরম হয়ে গেছিলো, ওই জন্য আমি একটু ঢেকে ঢেকে ভেজেছিলাম। তো আলু ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমি আদা বাটা আর সমস্ত বাটা মশলা, লঙ্কা, ধনে, জিরে যা যা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাই এখানে অ্যাড করে দিলাম। এবার বেশ কিছুক্ষণ লো আছে এটাকে কষিয়ে আমি আবার ঢেকে দিয়েছিলাম। আবার একটু নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিলাম। তারপর এর মধ্যে কয়েক টুকরো টমেটো কুচি অ্যাড করে দিলাম। আবার এটাকে নেড়েচেড়ে ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে আরও কিছুক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোটার কাঁচা গন্ধ যায়। তো ভালো করে টমেটোটা কষানো হয়ে গেলে এর মধ্যে একটু উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। বেশ কিছুক্ষণ ফুটতে দিলাম। ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা পটল আর ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেবো। তো পটলগুলো যেহেতু আগে থেকেই ভাজা ছিল সেই জন্য আমি পটলগুলোকে নামানোর কিছুক্ষণ আগেই দিয়েছি। একই রকমভাবে মাছগুলোকেও নামানোর আগেই দিলাম। এইবার ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। এইদিকে একটা কড়াই খুব ভালো করে গরম করে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন এখানে দিয়ে দিলাম। এটাকে ভালো মতো ভাজা হতেই সেটা মাছের ঝোলের ওপরে এইভাবে দিয়ে দিলাম, যেমনি করে আমরা ডালে ফোড়ন দিই। তো রেডি হয়ে গেল আমাদের মাছের ঝোল।